সেদিন তুমি ছিলে স্বপ্নের মেঘবালিকা, আজ যেন তুমি ঠাকুমার ঝুলি।
ও পিসির দৌড়তে চলছে। অভিষেক ব্যানার্জি কোনো কোয়ালিটি আছে আদৌ? আপনার কি মনে হয়? আপনার কি মনে হয় যে ওর মধ্যে কোনো কোয়ালিটি আছে?
স্পিকারের চেয়ারে তখন সোমনাথ চট্টোপাধ্যায়। লোকসভায় দাঁড়িয়ে সচিত্র পরিচয়পত্র প্রকাশের দাবিতে সেদিন কাগজ ছুঁড়েছিলেন স্পিকারের দিকে বর্তমান রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। বর্তমানে যেন অভিযোগ এখন রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের দিকে, তিনি নাকি ভুতুড়ে ভোটার এবং এই যে ভোটার কার্ড, ভোটার কার্ড নিয়ে কারচুপির একাধিক অভিযোগ ওনার তৃণমূল কংগ্রেসের বিরুদ্ধে, যে এসআইআর করতে হবে সেই নিয়ে এখন বর্তমানে ডায়মন্ড হারবার লোকসভার যিনি সাংসদ রয়েছেন অভিষেক বন্দ্যোপাধ্যায়, এই মুহূর্তে ইলেকশন কমিশন অফ ইন্ডিয়াকে কিছু শর্ত বেঁধে দিচ্ছেন।
যেখানে আরিজ আফতাব তখন ছিলেন হচ্ছে সিইও, আমি নিজে সাড়ে তিন হাজার ভুয়া ভোটারকে আমি পাঠিয়েছিলাম, কাউকে ডিলিট করেনি। আরে ভাই, অভিষেক ব্যানার্জি যে পিএ সুমিত, সুমিতের নিজেরই তো ডবল ভোটার কার্ড, একটা সাতগাছি বিধানসভায় আমার বুথের পাশের বুথে করেছিল, যেখানে অভিষেক ব্যানার্জির এমপি অফিস, আর একটা হচ্ছে ওই বেহালা পূর্বতে। তা যে এমপি তার নিজের পিএ দুটো ভোটার কার্ড করে, তাহলে সে কত ভোটার কার্ড এরা এ করবে? ওখানে রোহিঙ্গা বাংলাদেশি ভর্তি, আপনার ওখানে ভোটার কত ছিল? আজকে যে সাত লক্ষ ভোটারটা বাড়লো কোত্থেকে? আপনার নিয়ার আবার পাঁচ লক্ষ ভোটারটা বাড়লো কোত্থেকে? আপনার অল ইন্ডিয়ার যদি আপনি প্যারামিটার ধরেন তাতে one point six percent per ইয়ারে বাড়তে পারে, সেখানে প্রায় fifty percent forty percent voter বেড়ে গেছে। তো it's not a joke. আজকে প্রায় উনিশ লক্ষের মতো ভোটার হয়েছে, যেখানে বারো তেরো লক্ষ ভোটার।
বিরোধীরা বলবেন
না না, আমি স্ট্যাটিস্টিক্স নিয়ে বলি, আমি ওই রকম নয়, আমি অভিষেকের মতন ক্লাস এইটে সব সাবজেক্টে ফেল করা ব্যক্তি নয় যে আমি ভুলভাল তথ্য আপনাদের দেবো। ঠিক আছে, আমরা রীতিমতন বাসে ঝুলিয়ে ঝুলিয়ে চার পাঁচটা পোস্ট গ্রাজুয়েট ডিগ্রি করেছি, তা আমি কখনো ভুল তথ্য দিতে পারবো না। আর অভিষেকের মতন ওই আনরেকগনাইজড ইউনিভার্সিটির এমবিএ ডিগ্রি নিয়ে আমি ঘুরি না। তো আমি যেটা বলছি আপনাকে এটা জানবেন যে এটা জেনুইন তথ্য, যে ডায়মন্ড হারবার বুকে প্রচুর পরিমাণে প্রায় নিয়ার অ্যাবাউট আড়াই থেকে তিন লক্ষ ভুয়ো ভোটার রয়েছে, যেটা অভিষেকের কল্যাণে, এবং বেশিরভাগ তারা হচ্ছে বাংলাদেশে মুসলমান এবং বাংলাদেশে রোহিঙ্গা। দেখুন, এই দেশটা ভাগ হলো তিনটে টুকরো হয়েছিল, এবং এটা হলো ধর্মের নামেই, যে হিন্দুদের কাছে আমরা মুসলমানরা থাকতে পারবো না, তাই আমাদের আলাদা কান্ট্রি চাই বলে বাংলাদেশ পাকিস্তান করে নিল। পূর্ব পাকিস্তানটা পরবর্তীকালে বাংলাদেশ হলো, কারণ উর্দুভাষী মুসলমানরা বাংলাভাষী মুসলমানদের উপর অত্যাচার করেছিল। এবারে এই যে মুসলিমরা যে আলাদা কান্ট্রি করে নিল, কিন্তু সেই সমস্ত মুসলমানরা কোনোদিনই এখানকার মুসলমানের কথা ভাবেনি যে আমরা যে খতরনাক হিন্দুদের কাছে আমরা যে এখানকার মুসলমানদেরকে রেখে যাচ্ছি, তাই মুসলমানগুলো আজও বাঁচবে কি মরবে। অর্থাৎ বাংলাদেশি আর পাকিস্তানের মুসলমানরা শুধু এখানকার হিন্দুদের সঙ্গে গদ্দারি করেনি, এরা এখানকার মুসলমানদের সঙ্গে গদ্দারি করেছে। আর এই কথাটা এখানকার মুসলমানদের বুঝতে হবে, তারা যে বাংলাদেশি মুসলমানদের পাকিস্তানি মুসলমানদের এখানে এনে আশ্রয় দিচ্ছে, তাদের যদি মাথায় এটা না ঢোকে যে এইসব মুসলমানরা কারা, তারা কেন তখন তাদেরকে এখানকার মুসলমানদেরকে ছেড়ে তারা বাংলাদেশ পাকিস্তানে চলে গিয়েছিল, কেন আলাদা কান্ট্রি করেছিল? আর অভিষেক ব্যানার্জি এবং মমতা ব্যানার্জি দলবল এইসব রোহিঙ্গা বাংলাদেশিদের এখানে ঢুকিয়ে এখানে পপুলেশন ডেমোগ্রাফিটাকে চেঞ্জ করে দিচ্ছে। ও পিসি দৌড়তে চলছে। অভিষেক ব্যানার্জি কোনো কোয়ালিটি আছে আদৌ? আপনার কি মনে হয়?
আপনার কি মনে হয় যে ওর মধ্যে কোনো কোয়ালিটি আছে? কি সে চ্যালেঞ্জ করছে?
শর্ত বেঁধে দিয়েছেন অভিষেক বন্দ্যোপাধ্যায়,
কি ও কোন হরিদাস পাল যে ওর শর্ত মানবে নির্বাচন কমিশন? ও কি মনে করেছে কি রাজীব কুমার নাকি? এখন আছেন জ্ঞানেশ কুমার। রাজীব কুমারকে দেখলেন না যে ডায়মন্ডের ভোটে ছাপা ভোট নিল ফটফট করে? আমরা এখন ইলেকশন পিটিশন করছি, রাজীব কুমার তড়িঘড়ি করে একটা সার্টিফিকেট দিয়ে দিল এসপি রাহুল গোস্বামীকে, যে সিইসি ছিলেন চিফ ইলেকশন কমিশনার, যে নাকি ফ্রি অ্যান্ড ফেয়ার ইলেকশন হয়েছে। আজকে দেখলেন না কোর্টে ইলেকশন কমিশন আইনজীবী এসে বলছে, যখন আমাদের আইনজীবী বলছে যে ফরেন্সিক ল্যাবে যেটা আটই এপ্রিল যেটা বিচারপতি রায় দিয়েছে যে ইভিএম মেশিন ক্যামেরা, কারণ ওরা ক্যামেরাতে তো সমস্ত কাদা মেরে দিয়েছিল, ইভিএম মেশিন অভিজিৎ দাস ববির উপর সেলোটা মেরে দিয়েছিল, আমাদের পোলিং পোলিং এজেন্টদের মারধর করে বার করে, সবই তো ভিডিও ফুটেজ নিয়ে আমি ইলেকশন কেসটা করেছি। এবার অভিষেক ব্যানার্জির লয়ারের পাশাপাশি ইলেকশন কমিশনের লয়ার বলছে না ওগুলো ফরেন্সিক ল্যাবে পাঠানো যাবে না, আমরা রিটার্ন অ্যাপ্লিকেশন জমা দেবো। ইলেকশন কমিশনের লয়ারের কিসের স্বার্থ? ওর ওদের কিসে বেস্ট ইন্টারেস্ট? এটা বোঝার জন্য কি কুড়িটা পোস্ট গ্রাজুয়েট ডিগ্রি দরকার নাকি? অভিষেক ব্যানার্জি ইলেকশন কমিশন এই সিইও দপ্তরটাকে ঘুঘুর বাসা করে রেখেছে আরিজ আফতাব যতদিন সিএফ ছিল। তো এখন জ্ঞানেশ কুমার এসছেন এবং আশা করবো আমাদের ওয়েস্ট বেঙ্গলের এই নির্বাচনী দপ্তরটাকে তৃণমূলের এই পার্টি অফিসটা
স্বতন্ত্র করতে হবে তো, স্বাধীনতা দিতে হবে তো, এমনটাই তো দাবি করে দিচ্ছে মুখ্য নির্বাচন কমিশন,
একদম পরিষ্কার। এখানকার যে হচ্ছে ভোটার লিস্ট থেকে ইলেকশন কমিশনের পুরো কাজ কারবার কারা করে? এ তো অন্য কোনো জীবটা করে নাকি? করে তো ডিএম। ডিএম হচ্ছে district election officer, D E O, D M and D E O. তাই এই ডিএমগুলো তো সব হয় এই তৃণমূলের কন্ট্রোলে, সব মমতার লোক, সমস্ত মমতার লোক।
মানে মমতার লোক।
আমি তো খোদ রাজীব কুমারের এগেনস্টে ভিজিলেন্স করার জন্য চিঠি করেছি, ছাড়বো নাকি এদের? আজকে অভিষেক ব্যানার্জির বিরুদ্ধে আমার সঙ্গে ওই বাপ্পাদিত্য মণ্ডল সেই ইলেকশন পিটিশন করেছে বলে তাকে প্রথমে এক কোটি টাকা টোপ দেয় কেস তোলার জন্য, সে রাজি হয়নি বলে তাকে মার্ডার কেসে, এই দোসরা জুলাই তাকে মার্ডার কেসে জড়িয়ে দিয়েছে।